আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটা পুরো আইফোনের মতো দেখতে পিছনে এবং সুপার স্লিম ফিক্সড ব্যাটারি, পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি, এবং আপনারা একসাথে এটার ভিতরে চারটা সিম কার্ড ইউজ করতে পারবেন। তো চমৎকার এই সিমটি, এই সেটটি আপনারা কিনতে পারেন। অনেকে আছেন আপনারা বড় স্মার্টফোনের পাশাপাশি ব্যবসায়ী মানুষ আছেন যাদের চারটা সিম ব্যবহার করার প্রয়োজন হবে, তো তারা কিন্তু এই পঁচিশশো এম্পিয়ারের চার সিমের এই ফোনটি ব্যবহার করতে পারবেন। একসাথে আপনি চারটা সিম ইউজ করতে পারবেন, আপনার জন্য সুবিধা হবে। তো দেখতে অনেক সুন্দর, সুপার স্লিম এবং ফিক্সড ব্যাটারি, আর পিছনটা দেখতে পুরো আইফোনের মতো চমৎকার লাগে বাটন ফোনটি। তো আপনি কিন্তু আপনার নিজের ব্যবহারের জন্য অথবা কাউকে গিফট করতে পারেন, দেখার মতো এবং পছন্দ হওয়ার মতো একটি সেট, খুবই ভালো মানের একটি সেট। আর আমাদের কাছে hundred percent original official set পাবেন এবং এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তো আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আপনি আপনার নাম, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে লিখে দিতে পারেন অথবা সরাসরি ফোন করেও লিখে দিতে পারেন। তো আপনারা ইনশাআল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে আপনার এলাকায় এই ফোনটি পৌঁছে দিতে পারবো অর্ডার করলে। অনলাইন কুরিয়ার মাধ্যমে একবার হোম ডেলিভারি দেওয়া যাবে। আর ফোনের দাম আমরা অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারিকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে, আর ফোন হাতে পেয়ে ডেলিভারিকে ফোনের দাম দিয়ে দিবেন। তো অফিসিয়াল অরিজিনাল এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। কিনতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন সবাই, অথবা কল দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওতে লাইক দিয়ে দিবেন অথবা শেয়ার করে দিবেন।